এই শোনো না, আমার ৫,০০০ টাকা দরকার, দাও না।
হুম, কি কিসের জন্য ৫,০০০ টাকা? তোমার এখন আবার টাকা কিসের জন্য প্রয়োজন আছে?
আমি একটা জামা অর্ডার করছিলাম বুঝছো, খুব সুন্দর জামাটা বুঝছো, আমি মানে খুব ভালো লাগছে এই জন্য অর্ডার করছি, একটু দাও না ৫,০০০ টাকা।
দেখো হাতের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? মাস এখন মাত্র অর্ধেক হয়েছে, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, একটু চেপে চলো, ঠিক আছে? যেটা অর্ডার করছো ওইটা রিটার্ন দিয়ে দাও।
হ্যাঁ, তোমার কাছে সব সময় চাইলেই তো খালি বলো যে আমার কাছে টাকা নাই, আমার টাকা নাই, দাও প্লিজ, এই জামাটা খুবই সুন্দর।
হাতের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? একটু চেপে চলো, মাসটা একটু চেপে চলো।
দিবা না? না
না, রিটার্ন করো, প্রোডাক্ট রিটার্ন করে দাও।
হ্যাঁ, কি হয়েছে?
এই আমার মোটরসাইকেলের চাবি কই?
মোটরসাইকেলটা চাবি আমি রেখে দিচ্ছি।
তুমি রেখে দিছো কেন? আরে বাইরে বন্ধুরা ওয়েট করতেছে, বাইরে যাবো সবাই মিলে একটু।
হ্যাঁ, মোটরসাইকেলটা যাবা না, মোটরসাইকেলের তেল খরচ কত তুমি জানো? হ্যাঁ, আমাদের এখন হাতের যে অবস্থা, এখন একটু চেপে চলতে হবে, মোটরসাইকেল টোটরসাইকেল দিয়ে দেওয়া যাবে না। এই যে নাও, আমার কাছে ৫০ টাকা আছে, ঠিক আছে, যাওয়া আসার ভাড়া দিয়ে দিলাম, আর যদি পারো কিছু খাইয়া নিও এটা দিয়ে। এখন আর মাসের শেষে এখন আর এই মোটরসাইকেল টোটরসাইকেল এগুলো যাওয়া যাবে না, আর বেশি দূর যাবে না, কোনো রেস্টুরেন্ট টেস্টুরেন্টে যাওয়ার দরকার নাই, এত খরচ করার দরকার নাই। এখন যে অবস্থা আমাদের হাতের, এখন একটু চেপে চলতে হবে। যাও। হ্যাঁ বলো।
এই ধরো আমার কাপড়গুলো একটু ধুয়ে দিও, ঠিক আছে?
কাপড়গুলো ধুয়ে দিব মানে? এই কাপড় তো তুমি কয়বার পরছো? মাত্র দুইবার পরছো। হ্যাঁ, দুইবার পরার পর আবার ধুয়ে দিব কি জন্য? আর তুমি জানো হুইল পাউডার এবং সাবানের দাম কত এখন? আর এই কাপড়গুলো, এই যে তোমার এই মোটা মোটা প্যান্ট ধুইতে কত হুইল পাউডার খরচ হয় তুমি জানো? তো এখন এগুলো ধুইতে হবে না, ঠিক আছে? আরো ৭ দিন মিনিমাম পরবা, তারপরে যাই এগুলো ধুবে। হাতের যে অবস্থা এখন, টাকা পয়সার যে টান, এখন একটু চেপে চলতে হবে, একটু চেপে চলা শিখো বুঝছো? আরো ৭ দিন পরো, তারপরে এগুলো ধুবো।
এই Tania, Tania, এই কই খাবার দাও, খুব ক্ষুধা লাগছে, ঠিক আছে?
হ্যাঁ বলো।
খুবই ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি খাবার দাও।
আচ্ছা বসো, আমি খাবার নিয়ে আসতেছি। অস্থির হওয়ার কি আছে, এ ধরো।
ও আচ্ছা, ইয়া কি বলে, তরকারি কই?
তরকারি কিসের, সবই তো দিয়ে দিছি।
কি দিছো? পেঁয়াজ আর কাঁচামরিচ।
আর পানি,
তরকারি কই? তরকারি দাও, খুব ক্ষুধা লাগছে। দেখো
পানিটা ভাতের মধ্যে ঢালো, ঠিক আছে? পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খুব মজা করে ভাত খেয়ে ফেলো।
কি বলে, এগুলো দিয়ে কি খাওয়া যায়?
তুমি কি জানো এখন তরকারির কি বাজার? হ্যাঁ, এক একটা তরকারি কত টাকা করে কিনতে হয়? তরকারি কিনে আবার সে তার সাথে মাছ দিয়ে রান্না করা বা মাংস কেনা কত টাকার ব্যাপার। এখন আমাদের হাতের অবস্থা কিরকম? হ্যাঁ, আমাদের একটু চেপে চলতে হবে না? একটু চেপে চলা শিখো। হ্যাঁ, তুমি তো কোনো চেপে চলাই শিখতেছো না। মাছটা কিভাবে যায় খেয়াল করো তুমি। এই ভাতের মধ্যে পানি ঢেলে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে মাখায় ভালো করে খেয়ে ফেলো, ঠিক আছে?
Tania দেখো, আমি বুঝতে পারছি, ঠিক আছে, সমস্যা কি আমি বুঝতে পারছি, সমস্যা নেই। তুমি কয়টা জামা অর্ডার করছো? আমার পাশ দিয়ে বসো, আমার পাশ দিয়ে বসে তুমি অর্ডার করো। তোমার এই চেপে চালা যা যন্ত্রণায় আমি শেষ হয়ে যাবো, ঠিক আছে? তার থেকে বেটার আমি তোমাকে টাকাও দিয়ে দিচ্ছি, তুমি মোবাইলটা নিয়ে আসো, যা লাগবে অর্ডার করো, ঠিক আছে? তুমি অন্তত আমাকে একটু শান্তি মতো খাওয়া দাওয়া করতে দাও, শান্তি মতো জীবনযাপন অন্তত করতে দাও।
কেন চেপে চলতে হবে না?
চেপে চলা বাদ দাও, ঠিক আছে? আগে খায় পড়ো বাইচে নি, তারপরে চেপে চলা।
মনে থাকবে?
থাকবে থাকবে। একটু ডিমটা ভাজি করে নিয়ে আসো।